Hello friend, good morning, welcome back to my channel Tridhar's ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। তো এখন আমি সকালে সব বাসি কাজ কমপ্লিট করে এখন পুরো বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি এখন ঘরে ঘর গোছাতে। তারপরে ঘর গুছিয়ে নেব। তারপরে হচ্ছে দেখতে থাকো, আমি আমার মেয়ে ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠলো, তার জন্য ঘর গোছাতে পারিনি। তো আমি এখন সেটা গুছিয়ে নেবো। এখন চলে এসেছি আমি মেয়ের জন্য দুধ গরম করতে। মেয়ের জন্য সকালের খাবার, ও এখন হরলিক্স খাবে না, মেয়ে প্রতিদিন একে খায় না। তো এখন দুধ গরম করে নিচ্ছি, মেয়েকে খাইয়ে দেবো আর আমি চা করে নেবো। আর আমি করে নিয়েছি চা, এটা হচ্ছে দেখো সকালে হচ্ছে চা আর এই যে মুড়িতে তেল দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে এখন শর্ট দেওয়া দুধ খাবে, আর কিচ্ছু খাবে না সকালবেলা। কি খাচ্ছ?
মিল্ক।
মিল্ক। দিদা মিল্ক খাচ্ছে এখন। আর চাটা খেয়ে চলে এসেছি, স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি পুজো করতে। এই যে দেখো পেছনে ঠাকুর। তো আমি এখন পুজো করে নেব, ভিডিওটি দেখতে থাকো। স্নান করে এসে মেয়ের জল খাবার রেডি করছি সকালের। ও নাকি চকো চিপস দিয়ে মিল্ক খাবে। আর দেবো দেখো,
হ্যাঁ দেবো।
হুম, খেতে যদি না পারো
হ্যাঁ বাড়ি।
সবগুলো দিয়ে দিলাম আমি।
মেয়ের খাবার রেডি, নাও। হ্যালো বন্ধুরা, দেখো আমার মাম্মামকে আমি পুজো করার পরে আর ভিডিও করতেই পারিনি, এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এখন মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করিয়ে এখন দুজনে মিলে বসে বসে আড্ডা দিচ্ছি। আর কোথায় আড্ডা দিচ্ছি তোমরা দেখবে, একদম জানালার ধারে, তাই না? এই জায়গাটা আমাদের আড্ডা দিতে অনেক ভালো লাগে না বলো? কালকে বৃষ্টি পড়ছিল, আমরা দুজনে মিলে এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। খুবই একটা প্রিয় জায়গা আমার, এখানে বসে থাকতে আমার প্রচণ্ড ভালো লাগে। দেখো এদিকটাই দুটো জানলা খুলে দিই, কি সুন্দর হাওয়া, বেশ ভালো লাগে চারিদিকে গাছপালা। তো মানে এতটা গরম কি বলবো, মানে চুলটা ভেজে আছে তবু ছেড়ে রাখতে পারছি না গরমের জন্য। আর ওকে দেখো, ও এখন জানলাতে উঠে গেছে, মানে বাইরে ওর জেঠু জেঠিমা সবাই কাঁঠাল পাড়ছে, তো ও ওখান থেকে দেখছে। মানে আমাদের জানালার পাশেই একটা কাঁঠালের গাছ রয়েছে। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে দুপুর একটা। কি হয়েছে মাম্মাম? এদিকে এসো, পড়ে যাবে তো। তো চলো মা মেয়ে মিলে এখন এখানে একটু বসে থাকি, তারপরে আমার মাম্মামকে আমি একটু খাইয়ে দেবো। একটু দেরি করে খাওয়াচ্ছি, কারণ একটু আগে ও ডিম খেয়েছে, পেট ভরে আছে ওর, নাহলে আবার এখন ভাত খাওয়ালে ও ভাত খাবে না, নষ্ট করবে। তো ওর জন্য একটু থেমে খাওয়াবো। এখন একটু মা মেয়ে বসি। তুই তো খাবি বলছিস, তখন তো খাবি না, ভাতটা হয়ে যাক, মানে ই ওর খিদে পাক, তখন আমি ভাত খাওয়াবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে খাওয়াবো বলে চলে গিয়েছিলাম আবার স্নান করতে। প্রায় আজকে আমার তিনবার স্নান করা হয়ে গেল, কারণ স্নান করতে গিয়েছিলাম, আমাদের পাশের বাড়ি পুজো আছে, তো বরণের জন্য আমাকে মানে ঠাকুর বরণ করে যখন বাড়িতে ওঠাই মনসা পুজো, তো বরণ করার জন্যে ডাকতে এসেছিলো। তো আমি আবার কি করলাম, মানে মানে এমনি আজকে নিরামিষ রান্না করেছি, পাশের বাড়ি পুজো আছে বলে। তোমার শ্বশুরমশাইয়ের জন্য অসুস্থ তো শিঙি মাছের ঝোল রান্না করা হয়েছে, তো ওই সব রান্না করে বরণ টরণ করা যায় না, তাই আমি চলে গিয়েছিলাম স্নান করতে। আবার স্নান টান করে এসেছি। এখনও আমার মেয়ে বসে আছে দেখো, আর ওর জন্য আমি খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো খাবারে আছে ডাল, ভাত, কাঁঠালের বীজ ভাজা, একটা সবজি, আর ওটা মোচা ভাজা। কিন্তু ওটা সবাই তো কলার মোচা খেয়েছে, কিন্তু এটা হচ্ছে পাকা কাঁঠালের মোচা, মানে পাকা কাঁঠালের ভেতরে যে অংশটা থাকে ও ওটার ভাজা। অনেকে হয়তো খাওনি এই ভাজাটা, কিন্তু প্রচুর, আমিও কোনোদিনও বিয়ের আগে খাইনি, এই বাড়ি এসে আমার প্রথম খাওয়া, কিন্তু খুব ভালো লাগে খেতে, তোমরাও খেয়ে দেখো। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বন্ধুরা দেখো, এখন বাজে রাত্রি নয়টা, আর তোমাদের সাথে প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে আর ভিডিও শেয়ার করতে পারিনি। মেয়েকে খাওয়ানোর পরে মা মেয়ের দুজনেরই ঘুম চলে এসেছিলো। তো আজকের ভিডিওটি এইটুকুই। এরপর আর ভিডিওর প্রথমে তোমাদের বলাই হয়নি, এটি আমার প্রথম ইউটিউবে ভিডিও। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা আমাকে জানাবে, তাহলে সহযোগিতা করবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। নমস্কার।